বিতির নামাজ 3 রাকাত পড়া, এই শিরোনামে বুখারীর একটি প্রসিদ্ধ হাদিস পেশ করে উনি উল্টা ব্যাখ্যা করেছেন। আবু সালামা ইবনে আব্দুর রহমান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার, মানে উনি হযরত লিখছেন তা আমরা বলতেছি, কাছে জিজ্ঞেস করলেন রমজানুল মুবারকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কেমন ছিল? উত্তরে তিনি বললেন রমজান এবং রমজানের বাইরে তিনি 11 রাকাতের অধিক নামাজ পড়তেন না। প্রথমে 4 রাকাত পড়তেন, তার সৌন্দর্য দীর্ঘতা এত আমাকে বর্ণনা করতে বলো না। এরপর আবার 4 রাকাত পড়তেন, তার সৌন্দর্য দীর্ঘতা কত আমাকে বর্ণনা করতে বলো না। এরপর 3 রাকাত বেতের পড়তেন। মানে এই হাদিস দ্বারা উনি বোঝাতে চাচ্ছেন যে 3 রাকাত বিতির যেহেতু পড়তেন, অতএব প্রত্যেকের কয় রাকাত বেতের পড়তে হবে? 3 রাকাতই পড়তে হবে। এখন আমাদের জবাব যে মুফতি সাহেব, এই হাদিস আপনি যদি মেনেই থাকেন তাহলে 3 রাকাতের সাথে 8 রাকাত 11 রাকাত, তে আপনি কেন পড়েন 20 রাকাত? এই হাদিস যদি আপনি মেনে থাকেন, এটা যদি আপনার কিতাবের মধ্যে দলিল আনেন, বুখারীর হাদিস এটা, এখান থেকে আপনি 3 রাকাতের দলিল নিলেন, 8 রাকাতের দলিল নেওয়ার সময় কেন অন্ধ হয়ে গেলেন? কেন আপনার বুঝ শক্তি কমে গেল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। এই হাদিস দ্বারা বোঝানোর চেষ্টা করা হয়েছে যে যারা সহিহ আকীদায় চলেন, বিশুদ্ধ পথে চলার চেষ্টা করেন, 1 রাকাত বিতিরের সালাত আদায় করেন যারা, তারা ঠিক নয়। বুখারীতে 3 রাকাত বিতিরের কথা রয়েছে, সুতরাং 3 রাকাত বিতির পড়তে হবে, 1 রাকাত বিতির পড়া যাবে না। বস্তুত এটি খুবই হাস্যকর এবং চরম অজ্ঞতাপূর্ণ দাবি। কেন? কোরআন এবং সুন্নাহ যারা অনুসরণ করেন তারা যেমন 1 রাকাত বিতির পড়েন, তারা ঠিক 3 রাকাত বিতিরও পড়েন। আমরা কি 3 রাকাত বিতির পড়ি না? পড়ি, আবার 1 রাকাতও পড়ি। আমরা হাদিসের মধ্যে যা আছে সবগুলোই আমল করার চেষ্টা করি। দলিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1 রাকাত বিতির পড়েছেন, দারাকুতনি 1656 নম্বর হাদিস। হানাফি মুহাক্কিক আলেমে দ্বীন আল্লামা নিমাবি রাহিমাহুল্লাহ বলেছেন এর সনদ সহিহ। ওসমান রাদিয়াল্লাহু আনহু 1 রাকাত বিতির পড়তেন, দারাকুতনি 1657 নম্বর হাদিস। নিমাবি হানাফি, তিনি একজন মুহাদ্দিস, হাদিসের সনদ নিয়ে গবেষণা করতেন, তিনি বলেন যে এর সনদ হাসান, উত্তম। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু 1 রাকাত বিতির পড়েছিলেন, সহিহ বুখারী 6356 নম্বর হাদিস। মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু ইশার পর 1 রাকাত বিতির আদায় করেছিলেন, যেটা সহিহ বুখারীর 3764 এবং 3765 নম্বর হাদিস।
আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি 3 রাকাত বিতির পড়তে চায় সে যেন 3 রাকাত বেতের পড়ে নেয়, আর যে ব্যক্তি 1 রাকাত বিতির পড়তে চায় সে যেন 1 রাকাত পড়ে নেয়, যেটা নাসাই 1713 নম্বর হাদিস, সনদ সহি। ইবনু উমার, উমার রাদিয়াল্লাহু আনহুর ছেলে 1 রাকাত বিতির পড়েছিলেন। বাইহাকি সুনানুল কুবরা দ্বিতীয় খণ্ডের 27 পৃষ্ঠা, সনদ সহি। তারপরে আলী সাদ এবং আলী আব্দুল্লাহ ইবনু উমার 1 রাকাত বিতির আদায় করেছিলেন। ইমাম আতা ইবনু আবি রাবিয়া বলতেন, যদি চাও তাহলে 1 রাকাত বিতির আদায় করো। মুসান্নাফ ইবনে আবি শাইবা 6811 এবং 12 নম্বরে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর হয়ে যাওয়ার আশঙ্কা থাকলে 1 রাকাত বিতির পড়ে নিতে বলেছেন, যেটা বুখারীর 472, 473, 990, 993, 995, 1137, অর্থাৎ 6টা হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর মধ্যেই বলেছেন যে ফজর হয়ে যাওয়ার আশঙ্কা হলে 1 রাকাত বিতির পড়ে নাও। তার মানে 1 রাকাত বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত এবং সাহাবায়ে কেরামও আদায় করতেন। এবার আমাদের ফায়সালা হলো, যার মনে চায় 1 রাকাত পড়বে, যার মনে চায় 3 রাকাত পড়বে, এতে কোনো অসুবিধা আছে? দুটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। তবে 3 রাকাতের ক্ষেত্রে মাগরিবের মতো করা যাবে না। মাগরিবের মতো মানে মাঝখানে কোনো বৈঠক হবে না, মাঝখানে কি হবে না? বৈঠক হবে না। 3 রাকাত পড়লে একাধারচে 3 রাকাত বৈঠক ছাড়া, 5 রাকাত পড়লে একাধারচে 5 রাকাত বৈঠক ছাড়া, 7 রাকাত পড়লে একাধারচে 7 রাকাত বৈঠক ছাড়া, 9 রাকাত পড়লে 8 রাকাত পরে বৈঠক করে ডানে বামে সালাম ফিরিয়ে এরপরে আবার 1 রাকাত পড়া, অথবা 2 2 রাকাত করে পরে পরে সালাম ফিরিয়ে পরবর্তীতে 1 রাকাত পড়া, এইভাবে 9 পড়া, এইভাবে 11 পড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন।